সংসার আর সংসারের কাজগুলো মেয়েদের একটা পার্মানেন্ট চাকরি, যেটা থেকে চাইলেও আপনি বের হতে পারবেন না মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত। কিন্তু সংসারের কাজগুলো যদি আমরা একটু প্ল্যানিং করে বা আগে থেকে গুছিয়ে রাখি, তাহলে কঠিন কাজগুলোও কিন্তু সহজ হয়ে যায়। আমি আমার রোজার মাসের কাজগুলোকে সহজ করার জন্য কিভাবে কাজগুলো করে নিচ্ছি সেটাই আজকের ব্লগে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন দিনে নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। রোজার আগ দিয়ে রোজার বাজার করা যেন শেষই হচ্ছে না। আজকেও বেশ কিছু গ্রোসারি বাজার করে নিয়ে আসছি। এই যে এগুলো আমার কেনা হয়েছিল না, মাছ মাংসর বাজারগুলো তো করা হয়ে গিয়েছে, সেগুলো আমি গত ব্লগে আপনাদেরকে দেখিয়েছি, সেগুলো সুন্দর করে গুছিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আমরা লোক সংখ্যা তিনজন, কিন্তু এত বাজার লাগে, মাঝে মধ্যে আমি নিজেই অনেক চিন্তা করি যে আসলে এত বাজার কিভাবে যে আমার লাগে আমি নিজেও জানি না। প্রতিদিনই দেখা যাচ্ছে বাজারে যাচ্ছি আর কেনাকাটা করছি। আজকে যেমন অনেক রকমের ডাল কিনে নিয়ে আসছি, এবার ভাবছি যে বুটের ডাল দিয়ে পেঁয়াজগুলো বানাবো। মসুরের ডাল বুটের ডাল একসাথে মিক্স করে তারপরে করব। ছোলা বুট নিয়ে এসেছি, কাঁচা মানে কালো ছোলাটা। সব কিছু আমি আস্তে আস্তে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। যারা আমার মতো প্রবাসী তারা আমার কষ্টটা বুঝবেন। বিদেশে অনেক সুবিধা যেমন আছে, আবার অনেক কষ্টও আছে। বাজার করে সেটা গোছানো, ঠিকঠাক মতো জায়গা মতো রেখে দেওয়া আমার কাছে তো কষ্টই লাগে, তারপরও হাসি মুখে করতে হয়। হেল্পিং হ্যান্ড ছাড়া একা সংসারে কাজ করা প্রবাসীদের জন্য অনেক কষ্টের। সংসারে কত ধরনের যে কাজ থাকে, সকাল শুরু হয় বাচ্চাদের স্কুল, তারপরে আপনাদের ভাইয়ার অফিস, এগুলো রেডি করা, গুছিয়ে দেওয়া, তারপর বাড়িঘর পরিষ্কার করা, গুছানো, রান্না বান্না, এগুলো তো আছেই। আরও একটা কাজ এক্সট্রা করে আমাদেরকে করতে হয়, সেটা হচ্ছে ড্রাইভারের কাজটাও আমাদের করতে হয়। মেন কথা, আমরা আমাদের সংসারের রাজরানীও আবার চাকরানিও বটে।
তারপরেও যেহেতু রোজার মাস, সবার রোজা থাকে, তাদের খাবারের দিকেও পরিপূর্ণভাবে খেয়াল রাখতে হয়। সেই চিন্তা মাথায় রেখেই প্রতিদিনই চেষ্টা করি মানে সবারই পছন্দের কোনো না কোনো আইটেমগুলো বানিয়ে ফ্রোজেন করে রাখতে। নিজের জন্য ওই রকম করে খাওয়ার চিন্তা করি না, কিন্তু পরিবারে যারা আছে তাদের কোনটা খেলে ভালো লাগবে সেই চিন্তা কিন্তু সবসময় করি। দেখা যায় ইফতারিতে একটু ভালো কিছু রাখি, কারণ ইফতারি করে পরে আর কেউ খাবার খায় না। একেবারে সেহরিতে আমরা সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করি। এর মধ্যে দেখা যায় কেউ আর কোনো কিছুই খেতে চায় না, তাই আমি সবসময় চেষ্টা করি ইফতারিতে একটু ভালো কিছু রাখার জন্য। এই যে আমার স্টোরেজ বক্সটা সুন্দর মতো গুছিয়ে নিলাম। এখানে অনেক ধরনের ডাল আছে। রোজার মধ্যে আমাদের বাঙালিদের পছন্দের খাবার বেগুনি, পেঁয়াজু, চপ, ছোলা বুট, ঘুগনি, এগুলো কিন্তু ছাড়া আমাদের মনে হয় মানে রোজাই হয় না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর এখানে বেসনগুলো চেলে নিচ্ছি। আমি আটা বা বেসন সবসময় চেলে রাখি, তা না হলে আমার অনেক ভয় লাগে, মনে হয় যে এগুলোর মধ্যে যদি পোকা থাকে। তাই আমি সব সময় চেষ্টা করি সব কিছু মানে গুছিয়ে নেওয়ার জন্য। আর এই কাজগুলো যদি রোজার আগ দিয়ে করে রাখা যায়, রোজার ভিতরে কিন্তু অনেক আরাম হয়। আর এই যে বেশ কিছু আইটেম আমি তৈরি করে ফ্রোজেন করব। তো আজকে তান্দুরি চিকেনটাও আমি ম্যারিনেট করে রেখে দেব। আর রোজা রেখে দেখা যায় এই কাজগুলো করতে কষ্ট হয়, তাই রোজার মাসে কাজ কমানোর জন্য আগে থেকে কিছু কাজ করে নিচ্ছি। এখানে তান্দুরি চিকেনের জন্য আমি মুরগি নিয়েছি, দুই রকম করে কেটে নিয়েছি, কিছু লেগ পিস নিয়েছি আর বুকের মাংসগুলো আমি এমনি দুই পিস করে কেটে কেটে নিয়েছি। এখানে দুইটা চিকেন আছে, দই দিয়ে, তান্দুরি মশলা দিয়ে, আদা রসুনের পেস্ট, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপরে এখানে আছে লেবুর রস, আর আমি এখানে দেব একটু সরিষার তেল। সব কিছু দিয়ে সুন্দর করে আমি এটাকে মাখিয়ে রেখে দেব। আপনারা এইভাবে কিন্তু করে রেখে দিতে পারেন। আর এইভাবে করে রাখলে দেখা যায় যে কোনো সময় মানে ডিপ ফ্রিজ থেকে বের করে, এটা আমি দুপুরবেলা যদি বের করে রাখি ইফতারি রাখ দিয়ে কিন্তু এটা আপনারা তান্দুরি চিকেনও করে নিতে পারবেন বা এটা আপনারা ফ্রাই করেও নিতে পারবেন। তো আমি আমার রমজান মাসের কাজের কিছুটা প্রেশার কমানোর জন্যই চেষ্টা করছি বেশ কিছু মানে আইটেম তৈরি করে ফ্রোজেন করে রাখার জন্য। আর মাত্র দুই একদিন পরেই শুরু হতে যাচ্ছে পবিত্র মাহে রমজান। এবাদত বন্দিগির পাশাপাশি খাদ্য অভ্যাসে ব্যাপক পরিবর্তনের কারণে আমাদের কাজ কিছুটা যেন অগোছালো হয়ে যায়। আসলে চাইলেই রোজার আগে থেকেই সহজ কিছু পদক্ষেপ নিয়ে রাখলে রোজার মাসে ইফতারির সময় রান্নাবান্নার ঝামেলা অনেকটাই কমে যায়।
এবং আগের থেকেও অনেকটা সহজ হয়ে যায়। এই যে আমি বেশ কিছু কাজ আগের থেকেই করে রাখছি যাতে করে রমজানে আমার একটু কষ্ট কম হয়। এখানে আমি গরুর মাংসের শিক কাবাব তৈরি করে নিচ্ছি, এটাও কিন্তু ইফতারির জন্য আমি রেডি করে রাখছি। আর প্রতি বছরই রমজানের শুরু থেকেই আমি আমার সংসারের কাজগুলো এভাবে গুছিয়ে করে থাকি। এই যে আমার শিক কাবাবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। আসলে রোজার মধ্যে তো একই রকমের খাবার প্রতিদিন খেলে ভালো লাগে না, তাই অনেক ধরনের আইটেমই করে রাখি। যেদিন মন চায় যে এক এক দিন এক এক রকমের আইটেম মানে তৈরি করে সবাইকে খাওয়ানোর চেষ্টা করি। এতে কি হয়, অনেকের রুচির পরিবর্তন আসে। তো এই যে আমার কাবাবগুলো তৈরি করা হয়ে গিয়েছে, আমি এইভাবে নর্মাল ফ্রিজে রাখবো, তারপরে এটা আমি ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করব। যেহেতু আমি এখনই ম্যারিনেট করেছি সেই জন্য এটা এখন আমি ডিপ ফ্রিজে রাখবো না, এটা 3-4 ঘন্টা পরে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আর পেঁয়াজের বেরেস্তার কথা কি বলবো, এটা তো আমাদের নর্মালি অন্য সময়ও লাগে, কিন্তু রমজান মাসে আমার মনে হয় একটু বেশিই লাগে, সেজন্য আমি এই কাজটাও করে নিচ্ছি। হ্যাঁ, আর একটা কথা, ভিডিওর এই পর্যায়ে এসে আমার প্রিয় প্রিয় আপুদেরকে মনে করিয়ে দিচ্ছি, আপনারা যারা আমার ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখছেন, মনে করে একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দেবেন। এতে করে আপনাদের কোনো ক্ষতি হবে না, আমার একটু উপকার হবে, আমার এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছে যাবে খুব সহজে। আর একটা সত্যি কথা কি, আপনারা কিন্তু কেউ ভিডিওতে লাইক দেন না, অনেক কষ্ট করে একটা ভিডিও তৈরি করি। আপনারা যদি ভিডিও দেখেন একটুও ভালো লাগে, প্লিজ একটা লাইক করতে ভুল করবেন না। আর এই যে দেখেন, এখানে আমি দুপুরে কি কি রান্না করেছিলাম সেখান থেকে বেশ কিছু খাবার আমি উঠিয়ে রেখেছি। এগুলো আমি আমার এক ভাবিকে দেব, কারণ ভাবি অসুস্থ। ভাবলাম যে একটু রান্না বান্না করি, আমরাও খাবো, আবার ভাবির জন্য একটু নিয়ে যাব। তো এই যে সব কিছু রেডি করে রেখেছি, একটু সময় করে ভাবির বাসায় যাব এই খাবারগুলো নিয়ে। এখানে আমি চিকেন, গরুর মাংস, তারপরে আছে এখানে ছোলা বুট করে নিয়েছি, নুডলস রান্না করে নিয়েছি, ফিশ ফ্রাই করে নিয়েছি, রুই মাছ আর কি, ডিম ভুনা করে নিয়েছি। আর এখন আমি বেশ কিছু স্বামী কাবাব তৈরি করব, সেখান থেকেও বেশ কিছু কাবাব আমি ভাবির বাসায় নিয়ে যাব। আরও অনেক কিছু নেওয়ার ইচ্ছা ছিল, তবে ভাবি ফোন করেছিল যে বেশি কিছু যেন না নিয়ে আসি, যতটুকু পারলাম আর কি আমি রেডি করে নিয়েছি। এই যে সন্ধ্যার দিকে আর কি আমি একটু ভাবলাম যে মাংসটা অনেক আগেই আমি রেডি করে রেখেছিলাম, এখন জাস্ট প্রেশার কুকারে দিয়ে ঠান্ডা করে বেশ কিছু কাবাব তৈরি করব, করে আমি এটাও সংরক্ষণ করব।
আর এখান থেকে এখন কাবাবগুলো নিয়ে যাওয়ার মতো অবস্থা হবে না, কারণ এগুলো এখন আমি প্রেশার কুকারে শীষ দিয়ে প্রেশার কুকারটা বন্ধ করে দিয়ে আমি ভাবির বাসায় যাব ভাবিকে খাবারগুলো দেওয়ার জন্য। আর ফ্রিজে যে আমি এর আগে স্বামী কাবাব বেশ কিছু তৈরি করেছিলাম, সেখান থেকে কয়েকটা কাবাব নিয়ে যাব, নিয়ে তারপর ভাবির সাথে আমি দেখা করতে যাব। আজকে বেশ কিছু মজার মজার আইটেম তৈরি করা হলো, ফ্রোজেন করব এগুলো সব রোজা উপলক্ষে আর কি তৈরি করা হচ্ছে। আর আজকে সবথেকে মজার একটা খাবার বাসার যেটা সবাই পছন্দ করে, চিকেন শাসলিক আর গরুর মাংসের শিক কাবাব, এই দুইটা আমি রেডি করতে পেরেছি, অনেক হালকা লাগছে। এই যে আমি কাবাবগুলো বানিয়ে নিয়েছি, এগুলো এখন সব আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। ভিডিওটা আর বেশি বড় করব না, আপনাদের কাছ থেকে বিদায় নেব। আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, আপনাদের রোজা যেন খুব সুন্দর কাটে। আর মাত্র দুই একটা দিন বাকি আছে রোজার, আমরা যেন সবাই সুন্দর করে রোজা পালন করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।